Guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। শরীরটা মারাত্মক খারাপ ছিল, মারাত্মক মারাত্মক। বিশেষ করে আমার একটুখানি প্রবলেম আছে ইউরিন, তার সাথে <coughs> সাইনাস মারাত্মকভাবে, চোখ মুখ দেখলেই বুঝতে পারছো তোমরা। আর যাই হোক, নিজেদের প্রচুর মানে কি বলবো, মেন্টালি একটু ডিস্টার্ব, সব কিছু মিলিয়ে মিশিয়ে পারিবারিক সমস্ত কিছু। তারপরে ওয়াইটিতে আসতে পারছি না, জাস্ট শরীরটা একদম ভালো ছিল না। যাই হোক, নিজেরা তো ভালো নেই, নিজে আমি, তোমরা তো জানোই, হ্যাঁ। যাই হোক, সেই সব নিয়ে আমি এখানে আলোচনা করবো না। কিন্তু আমাকে স্মরণ করছে, জগাই মাধাই না থাকতো তবে নিমাইকে কি চিনত লোকে। চলো তার আগে বলি, সবাই ভালো আছো নিশ্চয়ই, আশা করি। অনেক দিন পর এলাম, অনেক রাতে এলাম। দেখি রাত করে যদি লাইভ করতে পারি নিশ্চয়ই লাইভে আসবো। আর যেটা বলার সেটা হচ্ছে, অনেক কিছু শুনলাম। দেখো, নিজেদের মন মেজাজ খুব খারাপ, আমার কথা বলছি। তারপরে শারীরিক একটা প্রবলেম দেখা দিয়েছে, সেখান থেকেই একটু উঠেছি। আর ওইটা ইনফেকশানে জ্বরও হয়, তোমরা জানো। শুনলাম খুব দূর, মানে কি বলবো, দুঃসংবাদ, মারাত্মকভাবে দুঃসংবাদ। আমার, আমি তখন মাধ্যমিক দেবো, তখন আমার বাবা গত হয়েছিলেন, ঠিক আছে? তখন আমার বাবা গত হয়েছিলেন। আর আমার মায়ের সেই আচারি বিচারি কান্না, মানে বোঝাতে পারছি? হোক, যেটা বলছিলাম, মানে আমার মায়ের সত্যি কিছুই পাইনি, সেই ফর্সা লম্বা চওড়া বড় লাল সিঁদুরের টিপ, আমার মায়ের সেই রূপের কথা আমি আর মনে করতে চাই না। তখন আমি মাধ্যমিক দেবো, আগেও বলেছি, সত্যি করে কি যায়। তখন সবার মানে সন্তানদের মধ্যে আমিই সবার ছোটো ছিলাম, মোটামুটি সবাই দাঁড়িয়েছিল। কিন্তু যার উপর দিক এটা হয়েছে, তার সেই মাটির সাথে কথা বলা দুটো নাকি বাচ্চা। খুব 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 মর্মাহত। এইসব জিনিসের সমব্যথী অবশ্যই করে সমবেদনা জানাবো, জানাচ্ছি। আর কিচ্ছু করার নেই, সত্যি করেই আর কিচ্ছু করার নেই। যার উপর দিয়ে গেছে, আর তাও সত্যি করেই বলছি, চেনা জানা যদি না হতো, যে কোনো মৃত্যু সত্যি দুর্ভাগ্যজনক। মানে আর এরকম একটা, যেহেতু আমি জানি সেই কারণে, ঠিক আছে। যাই হোক, এইটুখানি বলার ছিল। মর্মাহত, শোকাহত।
এরপর আসি, সত্যি করে মন মেজাজ শরীর কিছুই ভালো নেই, সব দেখছি খুব ইয়াদ করছে। এতে বুঝলাম যে মানে আমরা ছাড়া ওয়াইটি অন্ধকার, এত মানুষে ইয়াদ করছে, কেন নেই কেন নেই কেন নেই, সত্যি করেই। আর বিশেষ করে আরে গুজাতা, তোর নাম তো ভেজলিন, দেখ কিচ্ছু বলতাম না, এই যে সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ, কিছু তো বলতেই হয়, তাই না বন্ধুরা? তা অ্যাকচুয়ালি কিছুই না, পরিষ্কার কথা আমি পরিষ্কার বলছি। হুম, বলছে কি কেস খেয়ে, কেস কেন খেয়েছি, কেস কেন দিয়েছে, এটা আজকে সবার কাছে পরিষ্কার। এইগুলো নিয়ে আমি এখানে আলোচনা করব না, এইটা অন্তত মানুষে জানে, বিনা অপরাধে অপরাধী সাব্যস্ত করার চেষ্টা। যাক, এটা নতুন করে বলতে হবে না, সব বলেই দিচ্ছে যখন। আমি বলবো, এই ভেজলিন, তোর মতন অসভ্য হতচ্ছাড়ি, তুই যেই গল্পটা দিলি, এই গল্পটা ওখানে যারা যারা উপস্থিত ছিল মিট আপে দক্ষিণেশ্বরে সবাই জানে। আমার তোর সাথে কথা ঘেন্না মেন্না বলবো না, বিশ্বাস কর, তোকে আমার কখনো কোনোদিন পছন্দ ছিল না। তোকে যে ধরেছিল তার নাম হচ্ছে জয়া, সবাই জানে। যারা যারা ওই সময় মিট আপে ছিল তাদের সৎসাহস থাকলে তারা বলবে যে তোর সাথে এইরকম জয়ার একটা এইরকম একটা চলছিল, সে গিয়ে তোকে ধরেছে, তখন তোকে এক মারবো বলেছিলি। তারপর সবাই আমরা গিয়েছিলাম, বুঝলি কি না? তোর সাথে কথা বলার রুচি সত্যি করেই যারা বলেছে বা বলবে মনে করছে, আমি বলবো বিকৃত রুচি তাদের, বিশ্বাস কর। তুই যেভাবে মন্দিরাদের বাড়িতে ঠ্যাং ছড়িয়ে মাংস ভাত খেয়েছিস, আমি জীবনে পারবো না এই রকম ভায়া হয়ে। হ্যাঁ, আমাদের এমএসএলরা ইনভাইট করেছিল সম্মানের সহিত, বুঝলি? আর তুই তুই তো গেছিস, তোর সাথে তোর ন্যাওটাটাকেও নিয়ে গেছিস, পা ছড়িয়ে ঠ্যাং ছড়িয়ে লাল লাল খাসির ঝোল খেয়েছিস। ক্যামেরায় তুই তখন মনোযোগ দিচ্ছিলি না, খাওয়াটা তোর কাছে এত বড় হয়েছিল। আর তোর বর কি বলেছিল জানিস? দেখ এগুলো সব অন ক্যামেরা আছে, মানে ক্যামেরা বন্দি আছে। যে তুই যে ঢম মারলি কালকে, এই ঢম মারাতেই বোঝা যাচ্ছে তুই কত নিকৃষ্টতম, তুই নিকৃষ্ট। তোর সাথে তুই তো মার খেতিস সেদিন, স্রেফ আমার জন্য তুই বেঁচে গেছিস। আমি সরিয়ে সরিয়ে দিয়েছি, আর তোর বরকে বলেছি এখান দিয়ে নিয়ে চলে যান, এই খেপে গেছে মহিলা, সব মহিলা সমিতি, মার খেয়ে বাড়ি ফিরবেন। তখন তোর বর কি বলেছিল বলতো? যদি সৎসাহস থাকে তোর বরকে জিজ্ঞেস করবি। আর ওখানে সবাই ছিল, বলেছিল দীপ্তিদি আপনার ভিডিও কিন্তু আমার মিসেস দেখে, আপনাকে রেসপেক্ট করে। তাই আমি বললাম হ্যাঁ, যা রেসপেক্ট করে আপনার মিসেসের আমার এগেনস্টে দুটো ভিডিও করেছে, তাতে আমি বুঝে গেছি। স্রেফ এরম কথা হয়েছিল। সে এখন যাদের সাথে তোর গলাগলি তাদের জিজ্ঞাসা করবি, তারা পরিষ্কার করে দেবে, ঠিক আছে? তাদের জন্যেই নেমেছিলাম ময়দানে, কারণ জয়ের সাথে তো লেগেছিল এবং হাতাহাতি পর্যন্ত চলে গেল, বুঝলি? তা তুই আমাকে ইয়াদ করছিস? দুদিন আগে তুই আমার কমেন্ট বক্সে এসেছিলি, দুদিন আগে।
ভালো করেছো, বেশ করেছো। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের ওয়াইটিটা হচ্ছে আমার শত্রু যে সবাই যেন তাকেই শত্রু মনে করে। সু হ্যাঁ হ্যাঁ সুতপা দীপ্তিদি দীপ্তিদি করেছে, আমি বরঞ্চ তাকে কটু কথা বলেছি। হ্যাঁ, ভিডিও টু ভিডিও হবে, ভিডিও বহির্ভূত কিছু বলবো না। এই সুতপা আমাকে দীপ্তিদি দীপ্তিদি বলছে, এইটা তোর এবং তোদের মতন কিছু মানুষের জ্বলন হচ্ছে, বুঝলি কি না? এই থেকেই তুই নেমে গেছিস। গুপ্তিবুড়ি কেস খেয়েছে, তুই কেন কেস খেয়েছিলি বা যারা যারা কেস খেয়েছিল আমার জানার দরকার নেই, এইটা নিয়ে পুনরায় আমার বলার কোনো কারণ নেই। আমি কেন কেস খেয়েছি এটা সারা ওয়াইটি জানে, বুঝলি? কারণ কি এটা সবাই, তুই তো বিশেষ করে জানিস। তুই কেন খেয়েছিলি? তুই তো তার সাথে স্ক্রিন শেয়ার করা, এখানে ওখানে দৌড়ানো, কেন কেন রে? জানোয়ার, অসভ্য, হতচ্ছাড়ি একটা বেহায়া, স্বামীকে যে ভয় ডর পায় না, স্বামীকে ওঠায় বসায়, স্বামী জুজু মেরে গেছে যে আজকে আমার বউ এখানে মারধর খাবে। তাহলে তুই কথা বলিস বড় বড়, তোর কল রেকর্ড না ভয়েস কল রিভিল হয়ে গেছে, যেখানে তুই ভেজলিন ভেজলিন কোন জায়গায় ইউজ হয় নোংরাভাবে সেটা এখানে বলেছিলি। হাওড়া শিয়ালদা সেই জায়গায় ইউজ হয় না, আর কোথায় ইউজ হয়? তা তোর মতন ছোট লোক নোংরা ই তোর একটা অসভ্য হতচ্ছাড়ি মহিলা আমাকে স্মরণ করেছিস, জানি আমাকে না চাটলে, আমার সম্পর্কে দুটো না বললে তোর ভিউজ আর যদিও হয় না, তোকে যারা চেনার তারা শুনতেও যাবে না, বুঝলি কি না? কালকে তোকে আপদ মস্তক দেবো, জাস্ট একটু বললাম। আর সুতপার এখানে সুতপার উদ্দেশ্যে বলবো, অবশ্যই ভিডিও টু ভিডিও হবে। হ্যাঁ, অনেকে ভাবছে কেস খেয়ে নাম ধরছি বা একদম না, ভুল ছিলাম ভুল ছিলাম, ঠিক হতে শিখছি, ঠিক হচ্ছি, ঠিক আছে? অনেকের কষ্ট, টিনা ডাকছি, হ্যাঁ সুতপা ঠিক বলেছে। আমি ওর এগেনস্টে ভিডিও করেছিলাম, কারণটাই হচ্ছে এমএসএল, ও কোনোদিন ব্যাকফায়ার মানে উত্তর দেয়নি, অবশ্যই করে স্বীকার করছি। আর ভুল করলে ক্ষমা চাইতে অসুবিধা নেই, কিন্তু ভুল না করে যদি অপরাধী হয় তাহলে সেই জায়গা তাকাবোই না। এইটুখানি বক্তব্য ছিল আমার আজকে। চলো আজকে এইটুখানি এইটুখানি বললাম, কারণ আমাদের ছাড়া, আমাকে ছাড়া ওয়াইটি অন্ধকার। আর রে সু রে, জানিস আমাকে ছাড়া ওয়াইটি অন্ধকার, চারিদিক থেকে নাম ডাকছে, নাম নাম জপ। ভগবান ভক্তের ডাকে সাড়া দেয়, আর আমি তো কোন ছাড়, আমি তো ডাকলে সাড়া দেবোই, কারণ আমারও তো দুটো পয়সার দরকার, তাই না? চলো আজকে এইটুখানি, অবশ্যই করে আগামীকাল সব মহিমায় ফেরত আসবো, সঙ্গে থাকবে সুতপা, টিনা, মারিয়া, আর যারা যারা খোঁচা মারছে তারা। চলো লাভ you all, পারলে লাইভে আসবো। চলো টাটা।